জুলাই জাতীয় সনদ এখন আমাদের সবার।
বিশৃঙ্খলার মধ্যে ক্ষমতার কেন্দ্রে আসেন জিয়াউর রহমান।
রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে সরিয়ে দেশের কর্তৃত্ব নেন।
হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম অফিশিয়ালি সুমনে। জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুতে গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে, এর সমাধান আসলে কোথায়? গণভোট কি এর একমাত্র সমাধান, নাকি এর কিছু সাংবিধানিক বাধ্যবাধকতাও রয়েছে? ভিডিওটি একটি প্রশ্ন দিয়ে শুরু করতে যাচ্ছি। যেমন, আপনি কি মনে করেন দেশের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোতে আপনার সরাসরি ভোট দেওয়া উচিত? আজ আমরা এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা বাংলাদেশের রাজনীতিতে বারবার ফিরে আসে, গণভোট বা Referendum. একটি দেশের সংবিধান বা শাসন ব্যবস্থা বদলানোর মতো ঐতিহাসিক সিদ্ধান্তগুলোতে জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণের নামেই গণভোট। কিন্তু বাংলাদেশে এর ইতিহাস যেমন গৌরবময়, তেমনি বিতর্কিত। কেন গণভোটের কথা বারবার ওঠে? বাংলাদেশের সংবিধানে এর স্থান কোথায় এবং এ পর্যন্ত কতবার গণভোট হয়েছে? চলুন ইতিহাসের পাতা উল্টে আজকের প্রেক্ষাপটে এর গুরুত্ব যাচাই করা যায়। আজকের ভিডিওতে আমরা জানবো গণভোট আসলে কি, কেন করা হয়, বাংলাদেশে কবে গণভোট হয়েছে, এর ফলাফল কি ছিল, আর আজকের প্রেক্ষাপটে এটা কতটা যৌক্তিক এবং প্রয়োজনীয়। তাহলে প্রথমেই পরিষ্কার হই, গণভোট কাকে বলে। গণভোট হচ্ছে এমন এক ভোট ব্যবস্থা যেখানে কোনো নির্দিষ্ট বিষয়, আইন বা সিদ্ধান্ত সরাসরি জনগণের মতামত নেওয়া হয়। অর্থাৎ জনগণ হ্যাঁ বা না ভোটের মাধ্যমে সিদ্ধান্ত দেয় তারা কোনো প্রস্তাবে পক্ষে নাকি বিপক্ষে। সাধারণত নির্বাচনের মতো নয়, নির্বাচনে আমরা প্রতিনিধি বেছে নেই, কিন্তু গণভোটে আমরা নিজের মতামত সরাসরি জানাই। বিশ্বে এই পদ্ধতি খুব পুরনো, যেমন সুইজারল্যান্ডে প্রায় গণভোট হয়। প্রায় প্রতিটি বড় সিদ্ধান্তে সুইজারল্যান্ডের জনগণের কাছে অনুমোদনে যায়। যুক্তরাজ্যে দুই হাজার ষোলো সালে ব্রেক্সিট গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত হয়েছিল ইউরোপীয় ইউনিয়ন তারা ছাড়বে কি না। তাহলে প্রশ্ন জাগে, বাংলাদেশে গণভোট হয়েছিল কবে আর এর অভিজ্ঞতাই বা কেমন ছিল? প্রথম গণভোট তারিখ তিরিশে মে উনিশশো সাতাত্তর সাল। তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই গণভোট করেছিলেন। উদ্দেশ্য ছিল ক্ষমতা গ্রহণের বৈধতা এবং জনগণের সমর্থন যাচাই করা। উনিশশো পঁচাত্তর সালের রাজনৈতিক অস্থিরতার পর দেশ তখন সেনা শাসনের অধীনে। জিয়াউর রহমান জনগণের কাছে জানতে চাইলেন, আপনারা কি আমার কর্মসূচি ও নেতৃত্বে সমর্থন করেন? প্রথম গণভোটের ফলাফল সরকারি হিসাব অনুযায়ী প্রায় অষ্টানব্বই পয়েন্ট সাতাশি পার্সেন্ট ভোটার হ্যাঁ ভোট দিয়েছিলেন। কিন্তু বিরোধীরা তখনই বলেছিল এটা ছিল একতরফা ভোট, যেখানে প্রশাসনিক প্রভাব, সেনা নিয়ন্ত্রণ, ফলাফল পূর্ব নির্ধারিত ছিল। এই গণভোটের মাধ্যমে জিয়াউর রহমান তার শাসনের বৈধতা দিলেন এবং পরবর্তীতে নির্বাচনের পথ খুলে গেল। দ্বিতীয় গণভোট তারিখ একুশে মার্চ উনিশশো পঁচাশি সাল।
রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ এই গণভোট করেছিলেন। উদ্দেশ্য ছিল তার সামরিক শাসনকে গণসমর্থন দেখানো। হোসেন মোহাম্মদ এরশাদ তখন সামরিক আইন জারি করে ক্ষমতায়। তিনি চাইলেন জনগণের রায়ের মাধ্যমে নিজের অবস্থান মজবুত করতে। সরকারি ফলাফল অনুযায়ী চৌরানব্বই পয়েন্ট পাঁচ পার্সেন্ট ভোটার হ্যাঁ ভোটে ভোট দিয়েছিল। কিন্তু এখানেও ভোট কেন্দ্রে অনিয়ম, প্রশাসনিক প্রভাব এবং বিরোধীদের অংশগ্রহণ না থাকায় এটি প্রকৃত গণভোট ছিল না, এমন মন্তব্য তখন থেকেই প্রচলিত। তৃতীয় গণভোট। উপরের দুটি গণভোটেই মূলত শাসক শ্রেণীর ক্ষমতাকে জনগণের সমর্থন দ্বারা বৈধতা দেওয়ার জন্য ব্যবহৃত হয়েছিল, যেখানে বিরোধী দলের অংশগ্রহণের সুযোগ ছিল সীমিত। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গণভোট হয় উনিশশো একানব্বই সালে। এটি ছিল একটি সত্যিকারের সাংবিধানিক গণভোট। সদ্য নির্বাচিত বিএনপি সরকার আওয়ামী লীগের সমর্থন নিয়ে সংসদীয় সরকার ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সংবিধানের দ্বাদশ সংশোধনী পাশ করে। তবে এটি কার্যকর করার জন্য জনগণের অনুমোদনের অত্যন্ত প্রয়োজন ছিল। উনিশশো একানব্বই সালের পনেরো সেপ্টেম্বর এই গণভোট অনুষ্ঠিত হয় এবং হ্যাঁ ভোটের মাধ্যমে সংসদীয় গণতন্ত্রে ফেরা চূড়ান্ত হয়। এটি বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে একটি মাইল ফলক। গুরুত্বপূর্ণ তথ্য, পরবর্তীতে আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সাংবিধানিক সংশোধনের জন্য গণভোটের বিধানটি বাতিল করে দেয়া হয়। পঞ্চদশ সংশোধনীর পরে যে গণভোট বাতিল করা হয়েছে সেটি আর বলবৎ করা হয়নি। তাহলে এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য এই গণভোট যদি হয়েও যায়, তাহলে এই ফলাফল এবং এই সনদের বৈধতার জন্য পরবর্তী পার্লামেন্টের প্রয়োজন রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, জাতীয় সংসদ নির্বাচনের দিনেই হবে গণভোট। কিন্তু এই গণভোট কতটা গুরুত্বপূর্ণ আপনি কি একবার ভেবে দেখেছেন? যেখানে জুলাই আন্দোলনের স্বীকৃতি অন্তর্বর্তীকালীন সরকারের স্বীকৃতি দেওয়ার অন্যতম মাধ্যম এই গণভোট, তাহলে এই গণভোট নিয়ে কেন এত অবহেলা? যে গণভোটের মাধ্যমে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ নিজেদের শাসন ক্ষমতার বৈধতা নিয়েছিলেন এবং বর্তমান সংসদীয় গণতন্ত্রের যাত্রা শুরু হয়েছিল, তাহলে এই গণভোট নিয়ে কেন এত বিতর্ক, কেন এত মত পার্থক্য, দলের মধ্যে দলের কোন্দল, ভবিষ্যৎ কি ঝুলে যাচ্ছে নাকি স্তব্ধ হয়ে যাচ্ছে? সবকিছু ভেবে দেখেন, এই গণভোট যদি হ্যাঁ ভোটও জয়যুক্ত হয়, তবুও পরবর্তী পার্লামেন্টে পাশ করে বাস্তবায়ন করতে হবে। জুলাই আন্দোলনের অন্তর্বর্তীকালীন সরকারকে বৈধতা দিতে হবে। দেখা যাক গণতন্ত্রের চাকা কোন দিকে ঘোরে। দর্শক, গণভোট গণতন্ত্রের একটি ধারালো অস্ত্র। এর সঠিক ব্যবহার আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করতে পারে, আর অপব্যবহার দেশকে সংকটের মুখে ঠেলে দিতে পারে। বাংলাদেশের গণভোটের বিতর্ক আসলে একটি স্বাস্থ্যকর গণতন্ত্রের প্রত্যাশাকেই তুলে ধরে, যেখানে জনগণের মতামতের সর্বোচ্চ মূল্য দেয়া হয়। আপনার কি মনে হয় বাংলাদেশের গণভোট আয়োজনের যে ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকার করেছে তা কি দলমত নির্বিশেষে সকলে মেনে নেবে? যেখানে দীর্ঘদিন আলোচনা করার পরেও তারা সমাধানে আসতে পারেনি, তারা একমতে পৌঁছাতে পারেনি। কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের অফিশিয়ালি সুমন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।